আজকে মুর্শিদাবাদ থেকে আমরা এই প্রশ্ন তুলছি, মুখ্যমন্ত্রী আপনার কি বিবেক জাগ্রত হয় না? আর কতদিন প্রতিবন্ধীরা বঞ্চনার শিকার হবে?
প্রতিবন্ধীদের মিছিল আটকাতে মূর্তি ধারণ বহরমপুর থানার পুলিশ। রীতিমতো বাঁশ দিয়ে ব্যারিকেড করে আটকালো প্রতিবন্ধীদের মিছিল। নয় দফা দাবি নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিবন্ধীরা আজ বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল করেন।
এই কিছুদিন আগে ভোট হলো এবং তারও আগে সরকারি বাজেট হয়েছে, সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো থেকে হাজার টাকা বরাদ্দ করেছেন।
আমাদের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা যে আমরা যতক্ষণ পর্যন্ত পাঁচ হাজার টাকা ভাতা না হবে ততক্ষণ আমাদের আমাদের আজকে ডিএম অফিসে
আপনাদেরকে যদি পুলিশ আটকায় তো কি করবেন?
আমাদেরকে আমরা আমরা জেল খাটতে প্রস্তুত। করেঙ্গে এ লড়েঙ্গে।
বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু করে টেক্সটাইল মোড় হয়ে মুর্শিদাবাদের প্রশাসকের কাছে একটি ডেপুটেশন প্রদান করতে যাবার কথা ছিল। এই মতো অবস্থায় মিছিল শুরু হলে বহরমপুর কোর্ট চত্বর এলাকায় মিছিলটি পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। পুলিশ প্রথমে তাদের বাধা দেয় এবং তাদের মধ্যে থেকে ছয়জনকে ডেপুটেশন দেওয়ার জন্য অনুমোদন দেয়। মুর্শিদাবাদ প্রতিবন্ধী সংগঠনের জেলা সম্পাদক রন দাস জানান, নয় দফা দাবির মধ্যে মানবিক ভাতা বৃদ্ধি, গৃহহীনদের সরকারি আবাস যোজনার ঘর প্রদান, বিনা পয়সায় বেসরকারি পরিবহনের সুবিধা, একশো দিনের কাজের আওতায় তাদের আনা শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি কাজের সুবিধা ইত্যাদি বিষয়ে দাবি দাবা নিয়ে তাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানান।
এই সরকার আমাদের কোনো উন্নয়ন, আমাদের প্রতিবন্ধী সম্বন্ধে কোনো গুরুত্বই দেয় না। হ্যাঁ, অসহায় প্রতিবন্ধী, আবাস যোজনার বাড়ি, ওই একশো দিনের কাজ, হ্যাঁ, এগুলো পাওয়ার উপযুক্ত অন্তর্দায়ে যুক্ত করা, এগুলো কোনো মতেই আমাদের দেয় না। তাই তাই আমরা আজ আন্দোলনে নেমেছি। এক হাজার টাকায় আমাদের কিছু হয়েছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পাঁচ হাজার টাকা ভাতা।
আপনারা ডিএম অফিসে কি করবেন?
ডিএম অফিসে ঘেরাও করবো আজ।
যদি পুলিশ আটকায় কি করবেন?
পুলিশ আটকায় থাকা দেবো, যেতে রাজি আছে একবারে নুন সাতুলিয়া থাকবো আজ।
আপনারা প্রস্তুত?